আপনি জানেন আমি কে?
তুমি কে তা আমি জানি না, তবে তুমি যে জাহান্নামের দরজা খুলে বসে আছো আমাদেরকে তোমার সাথে জাহান্নামে টেনে নেওয়ার জন্য, এ কথা ঠিকই বুঝতে পারছি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই দাঁড়ান, আপনার এত বড় সাহস আমাকে দেখে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন? হ্যাঁ, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে?
মারে, তুমি যেই কাপড় চোপড় পরে আছো তোমার দিকে তাকাইলে তো চোখের জিনা হবে। তাই আমি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলে তওবা করে নিলাম আল্লাহর দরবারে, আল্লাহ যাতে আমাকে ক্ষমা করেন।
আপনি তওবা করেন নাই, আপনি আমাকে অপমান করেছেন। আপনি জানেন আমি কে? আমি কোন পরিবারের সন্তান?
তুমি কে তা আমি জানি না, তবে তুমি যে জাহান্নামের দরজা খুলে বসে আছো আমাদেরকে তোমার সাথে জাহান্নামে টেনে নেওয়ার জন্য, এ কথা ঠিকই বুঝতে পারছি।
কি? আমি আপনাদের জন্য জাহান্নামের দরজা খুলে রেখেছি? হ্যাঁ, এতদিন তো রাখিনি, এখন আপনাকে জাহান্নামের দরজা কি জিনিস সেটা ভালো করে দেখিয়ে দিব। চলেন আমার সাথে চলেন, আজকে আপনাকে জাহান্নাম কি জিনিস সেটা অনেক ভালো করে বুঝিয়ে দিব। চলেন আসেন। ভাইয়া, ভাইয়া, বিয়া।
আরে হুজুর, আরে হুজুর,
আরে তোমরা পাগল নাকি?
আসসালামু আলাইকুম।
তোমরা ওনাকে সালাম করছো কিসের জন্য? যেই লোক কিনা আমাকে বলে জাহান্নামের দরজা খুলে রেখেছি, তোমরা তাকে সালাম করতেছো? হ্যাঁ, ওনাকে তো থাপ্পড় মেরে গালগুলো লাল করে দেওয়া উচিত।
চুপ!
বিয়াদব, একজন বৃদ্ধ বয়স্ক লোকের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানোস না? হুজুর তো ঠিকই বলেছেন, তুই যে পোশাক পরেছিস জাহান্নামের দরজা খুলে রেখেছিস। তোরে কতবার মানা করেছি এইসব পোশাক পরে বাড়ি থেকে বের হবি না, তারপরে কেন পরস? মানুষ আমাদেরকে সিসি করে ধিক্কার জানায় শুধু তোর কারণে।
আরে এই, তুই জানিস উনি কে? উনি আমাদের শিক্ষক। আমরা ছোটবেলা থেকে ওনার কাছে পড়াশোনা করে সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, আর তুই কিনা তার গালি থাপ্পড় মারার কথা বলছিস?
ভাইয়া, উনি তোমার শিক্ষক হতে পারে, তোমাদের শিক্ষক হতে পারে, কিন্তু আমার শিক্ষক না। উনি আমাকে রাস্তায় অপমান করে কথা বলেছে, অপদস্থ করে কথা বলেছে, আমার পোশাক নিয়ে কথা বলেছে। তোমরা যেখানে কিনা ওনাকে অপমান করে কথা বলবে, সেখানে তোমরা আমাকে অপমান করছো, আমার গায়ে হাত তুলছো।
আরে ভাইয়া, তুই কারে কি বোঝাচ্ছিস? ওরে এখন বুঝাই এগুলো কোনো লাভ নাই। আর তোমাদেরকে আগেই বলছিলাম তোর স্কুল কলেজে লেখাপড়া করানোর কোনো দরকার নাই, ওরে মাদ্রাসা লাইনে লেখাপড়া করো, মানুষের মধ্যে মানুষ হবে, পর্দাশীল থাকবো। ও তো স্কুল কলেজে লেখাপড়া করে ভুলেই গেছে যে মানুষ কাকে বলে, সম্মান কাকে কিভাবে করতে হয়, কিচ্ছু জানে না।
বাহ, ভালোই তো, তিনজন মিলে এখন আমাকেই অপমান করছো। বুঝলাম, আমি কলেজ ভার্সিটিতে স্টাডি করে আমি কোনো কিছু শিখতে পারিনি, না শিখেছি ভালো কোনো ম্যানার্স, না শিখেছি মানুষকে কিভাবে মূল্যায়ন করতে হয়। কিন্তু তোমাদের শিক্ষক যে কিনা একটু আগে আমাকে রাস্তায় দেখে বলল জাহান্নামের কুণ্ডলী, তাকে তোমরা কিছুই বলছো না। আচ্ছা, তোমাদের শিক্ষক কি জানেন না কিভাবে মেয়েদেরকে সম্মান করে কথা বলতে হয়?
শোনো মা, আমরা হইলাম মুসলমান, আর মুসলমান নারীদের পোশাক হইল পর্দা করা। আল্লাহ তাআলা বলেছেন নারীদেরকে পর্দা করে চলার জন্য। পর্দার বাইরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বেগানা পুরুষগণ দেখবে, ওই অঙ্গ প্রত্যঙ্গ আজীবন জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। মারে, আমরা দুদিনের জন্য এই দুনিয়ায় এসেছি, এই রং তামাশা দুদিনের জন্য, এই রং তামাশা আমাদের থাকবে না। আমাদেরকে অনন্তকাল ওই অন্ধকার কবরে শুয়ে থাকতে হবে। কবরের কথা একটু চিন্তা করো মা। তুমি আজকে যেই পোশাকটা পরে আছো, এ ধরনের পোশাক ইসলামের নাজায়েজ। তাই বলছি মা, আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। শিপন, অন্তর, আসি।
দাঁড়ান হুজুর, আসলে আমি এতদিন বুঝতে পারিনি যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। আসলে ভার্সিটিতে ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা এইসব পোশাক আশাক পরে, ওদের সাথে সোসাইটি মেনটেন করতে গিয়ে আমি পোশাকগুলা পরি, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম আমি একজন মুসলমান নারী। একজন মুসলমান নারী হয়ে আমার পর্দা করে চলার উচিত ছিল, কিন্তু সেটা আমি করিনি। জানি আমাকে দেখে অনেক ছেলেরা কুনজর দেয়, কিন্তু জেনেও আমি বিষয়টাকে মজা হিসেবে নিতাম, কিন্তু আসলে এটা ঠিক না। ভাইজানরা অনেকবার আমাকে বলেছে যে তুমি পর্দা করে চলো, তুমি যেভাবে চলাফেরা করো গ্রামের মানুষ খারাপ বলে, তুমি এভাবে চলাফেরা করো না। আমি শুনিনি, কিন্তু আজকে আজকে আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আমি এতদিন ভুলেছিলাম, ভ্রান্তিতে ছিলাম। এরপর থেকে আমি শালীন পোশাক পরবো, ইসলামিক পোশাক আশাকগুলো মেনে চলবো, ইসলামিক নিয়ম কানুন মেনে চলবো। আপনার সাথে যে ভুলটা করেছি আমাকে মাফ করে দিয়েন।
ধন্যবাদ মা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। আসি শিপন, আসি অন্তর, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।